5 এবং হচ্ছে টাইপ 6, এটাই করে আমাদের আজকের ক্লাসটি স্টপ করব। পরবর্তীতে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের টাইপ 5-এ কি বলছে, 12 দাগের প্রশ্ন, একটি গোলাকার বেলুনের ব্যাস 20 cm। ওকে, আচ্ছা এটাকে পাশে রাখো, পরে এটা দেখছি কি বলছে। তারপরে বলছে 27 ডিগ্রি মানে 27°c উষ্ণতায়, তাহলে এটি হয়ে যাবে T1 সমান 27°c। বলছে 20 atm চাপে P1 সমান 20 atm চাপে H² gas পূর্ণ একটি সিলিন্ডারে H² gas আছে। যদি সিলিন্ডারে সর্বোচ্চ 2.82 লিটার জল পূর্ণ করতে পারে, তাহলে এই যে 2.82 লিটার, এটা হচ্ছে V1 হয়ে যাবে 2.82 লিটার। তবে ওই সিলিন্ডারের গ্যাস থেকে এসটিপিতে কতগুলো বেলুন পূর্ণ করা যাবে? আচ্ছা, এখানে বেলুন ফুলানোর কথা বলছে। তার আগে বলে দিই এসটিপি এর অর্থ কি, যে এসটিপি এর জন্য T2 সমান কত হয় 0°c এবং P2 হয়ে যাবে 1 atm। ওকে, আচ্ছা তাহলে এখানে বেলুন ফোলানোর কথা বলছে। ধরো এই একটি সিলিন্ডার, যাই হোক এটা একটি সিলিন্ডার ধরে নাও। আমরা ঠিক এরকম টাইপের কোশ্চেন আমরা সেই বয়েলের সূত্রে করেছিলাম, যে এই টপিকের মধ্যে দুরকমই হয়ে থাকে, যে এই সিলিন্ডারের মধ্যে যে গ্যাস রয়েছে এই গ্যাস দিয়ে বেলুন ফোলানোর জন্য বলে থাকে, এবং আরেকটি প্রশ্ন হয়ে থাকে যে এই সিলিন্ডারের মধ্যে যত আয়তনের সিলিন্ডার সেই আয়তনের গ্যাস থেকে যাবে এর মধ্যে। ওকে, তারপরে বাড়তি গ্যাস দিয়ে বেলুন ফোলানোর কথা হতে পারে। তো আমরা এখানে দুরকমই অ্যান্সার নির্ণয় করব, যে সিলিন্ডারে যদি 2.8 লিটার গ্যাস থেকে যায় তার জন্য, এবং যদি না থাকে তার জন্য। তাহলে আমরা প্রথমত এখানে V2 এর মানটি আগে নির্ণয় করি। তো 0°c রয়েছে, সেলসিয়াস থেকে কেলভিনে যেতে হবে, 27-এর সঙ্গে 273 যোগ করলাম, অর্থাৎ পাওয়া গেল 300 কেলভিন। এখানে 0-র সঙ্গে 273 যোগ করব, সমান হয়ে যাবে 273 কেলভিন। ওকে, এবারে আমরা সমীকরণে মানগুলো পুট করব। P1 V1 by T1 সমান P2 V2 by T2। কার মান নির্ণয় করব? V2 এর মান। তাহলে V2 সমান হয়ে যাবে P1 V1 by T1 into T2 into sorry T2 by P2। তো নেক্সট পেজে মানগুলো পুট করব। তো P1 এর মান কত? 20 atm into V1 এর মান কত? 2.82 লিটার বাই T1 এর মান হচ্ছে 300 কেলভিন, উপরে T2 এর মান 273 কেলভিন বাই নিচে হচ্ছে P2 এর মান 1 atm। এখন এটিকে আমরা ক্যালকুলেশন করব। প্রথমত কাজ, উপরে যেহেতু দশমিক রয়েছে দশমিকটাকে তুলে নিচে শূন্য বসিয়ে নেওয়া, মানে দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে তাই এখানেও দশমিক এক মানে একের পিঠে দুটো শূন্য দিয়ে দিলাম। আচ্ছা, এবারে হচ্ছে atm, এদিকের atm কেটে গেল, এদিকের কেলভিন কেলভিন কেটে গেল। আচ্ছা, এরপরে উপরের একটা জিরো নিচের একটা জিরো কেটে গেল। এরপরে আমরা যদি এটা কাটাকাটি করি, 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিলে 2 একে 2, 2 একে 2, 2 পাঁচে 10, 15 হচ্ছে। এরপরে 3 দিয়ে যাবে, 3 পাঁচে 15, এদিকে হচ্ছে 3 লং 27, 3 একে 3 হচ্ছে। আচ্ছা, আরও একটা কাটাকাটি যেতে পারে, 2 দিয়ে দিলে 2 পাঁচে 10, এদিকে হচ্ছে 0, আর এদিকে হচ্ছে 2 একে 2, 2 চারে 8, এবং এদিকে হচ্ছে 2 একে 2। আর এটা কাটাকাটি সম্ভব নয়। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। তো উপরে থাকছে 141 ইন্টু 91 বাই নিচে থাকছে 5 ইন্টু 50। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে তাহলে উপরের এটি ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব। আচ্ছা, এখানে এককটা হচ্ছে লিটার হয়ে যাবে, কারণ এই যে এখানে লিটার থেকে গিয়েছে। তাহলে 12831 পেয়ে যাব, আর এদিকে হচ্ছে 5 পাঁচে 25, 250 এত লিটার। আর এটা ভাগ করলে আমরা পাচ্ছি 51.324 লিটার। ওকে, তাহলে এই এত লিটারের গ্যাস সিলিন্ডারটি পাওয়া যাবে। এখন ওই সিলিন্ডার থেকে আমরা বেলুন ফোলাবো। তো যে বেলুনটি ফোলাবো সেই বেলুনের আয়তন কত? বেলুনের বেলুনের আয়তন, বেলুনের আয়তনের সূত্র কি বসাবো? 4/3 পাই আর স্কোয়ার। এটি হচ্ছে বেলুন একটা গোলাকার বলতে গেলে, তো গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর স্কোয়ার। আর আমাদের প্রশ্নের মধ্যে কি বলা ছিল? আচ্ছা, ব্যাস বলা ছিল। ব্যাস অর্থাৎ হচ্ছে ব্যাসকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি, ব্যাস হচ্ছে 20 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এখান থেকে আর নির্ণয় করতে পারি যে আর সমান হয়ে থাকে কি ডি বাই টু, ডি এর মান কত 20 সেন্টিমিটার বাই টু করলে 2 1 2 10 হচ্ছে, তাহলে 10 সেন্টিমিটার। আর এর মান পাওয়া গেল 10 সেন্টিমিটার। তাহলে 4/3 ইন্টু পাই এর মান হচ্ছে 22/7 ইন্টু আর এর মান হচ্ছে 10 স্কোয়ার আছে, তাই একে দুবার লিখে দিলাম। এখন এটা আমাদের ক্যালকুলেশান করতে হবে। তো ক্যালকুলেশান করলে কি পাবো? উপরেরটা কাটাকাটি তো যাবেই না, উপরেরটা ক্যালকুলেশান করলে পেয়ে যাব 88000, আর ভুল পুট করলাম, এটা হচ্ছে আর কিউব হবে। ওকে, এটা হচ্ছে আর কিউব, তাহলে আরও একটা 10 আসবে। ওকে, তো এটা ক্যালকুলেশান করলে 8800, আচ্ছা আরও একটা 0 চলে আসবে এখানে তাহলে। আচ্ছা, এদিকে হচ্ছে 7 3 21 হচ্ছে। ওকে, তো এটা ক্যালকুলেশান করলে, আচ্ছা এটা আমাদের কোন এককে আসছে? এটা হচ্ছে সেন্টিমিটার। ওকে, সেন্টিমিটার কিউব হয়ে যাবে, কারণ 10 সেন্টিমিটার 10 সেন্টিমিটার 10 সেন্টিমিটার, তিনটের ক্ষেত্রে 3টে সেন্টিমিটার এলো, অর্থাৎ সেন্টিমিটারের কিউব, তাহলে এখানেও হয়ে যাবে সেন্টিমিটারের কিউব। তো এখান থেকে আমরা লিটারে যাওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করব, তাহলে একের পিঠে আরও 3টে শূন্য। আচ্ছা, এটা নেক্সট স্টেপে করি, তাহলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এটি একটা রাউন্ড হয়ে গেল, এটা নেক্সট পেজে করলে ভালো হতো। 88000 বাই এদিকে হচ্ছে 21 গুণিতক একের পিঠে 3টি শূন্য, এত লিটার। তাহলে নিচের 3টি জিরো উপরের 3টি জিরো কেটে গেল, তাহলে 88কে 21 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব যে 4.1905 লিটার। তাহলে একটি বেলুনে এতটা গ্যাস ধরবে। ওকে, তাহলে এখানে, আচ্ছা এখানে লিখতে পারি নেক্সট পেজে, অতএব একটি বেলুনে 4.1905 লিটার গ্যাস ধরবে। তাহলে আমাদের সিলিন্ডারে তো দুটো হেডিং করব এখানে, সিলিন্ডারে যদি কোনো গ্যাস না থাকে, সিলিন্ডারে যদি কোনো গ্যাস না থাকে তাহলে তার জন্য, তাহলে আমাদের সিলিন্ডারে কতটা গ্যাস ছিল যে 51, এখানে লিখতে পারি যে সিলিন্ডারের গ্যাস দিয়ে বেলুন ভর্তির সংখ্যা সমান হয়ে যাবে 51.324। এটা হচ্ছে আমাদের V2 বেরিয়েছিল, অর্থাৎ সিলিন্ডারে অতটা গ্যাস আছে। তো ওই গ্যাসকে আমরা এই 4.1905 দিয়ে ভাগ করে দেব, তাহলে আমরা পেয়ে যাব 12.24, মানে এতটি বেলুন ফোলানো যাবে। তো 12 দশমিক এই 2.4 হিসাবে তো কোনো বেলুন ফোলানো সম্ভব নয়, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 12টি বেলুন ফোলানো সম্ভব যদি সিলিন্ডারে কোনো গ্যাস না থাকে। আমরা ঠিক এরকমই একটা কোশ্চেন সেই বয়েলের সূত্রে করেছিলাম, যেখানে নিচে লেখা ছিল যে সিলিন্ডারে কোনো গ্যাস থাকবে না, আর একটিতে লেখা ছিল যে সিলিন্ডারে কোন গ্যাস থাকবে। ওকে, তো এখানে যেহেতু কোনো এরকমই লেখা নেই, আমাদের সরাসরি বলে দেওয়া হয়েছে যে এসটিপিতে কতগুলো বেলুন ফোলানো সম্ভব। তো এই প্রশ্নটি থেকে দু রকমই অ্যান্সার হতে পারে। তোমাদের প্রশ্নে যদি দেওয়া থাকে যে সিলিন্ডারে যদি কোনো গ্যাস না থাকে, ওকে, তাহলে 12টি হবে, আর যদি গ্যাস থাকে তাহলে কটি বেলুন ফোলানো যাবে, সেটা একটু হেডিং দিয়ে লিখিয়ে দিচ্ছি। সিলিন্ডারে যদি গ্যাস থাকে তাহলে কতটা থাকবে সিলিন্ডারের আয়তন, অর্থাৎ বেলুন ফোলানোর জন্য পর্যাপ্ত গ্যাস কত? যে 51.324। এখান থেকে সিলিন্ডারে যদি গ্যাস থেকে যায় কতটা থাকবে? সিলিন্ডারে যতটা আয়তন রয়েছে 2.82, তাহলে ওটাই থেকে যাবে মাইনাস 2.82 এত লিটার। এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব 48.50 লিটার। তাহলে এখানে ছোট্ট করে লিখে নেব যে সিলিন্ডারের গ্যাস দিয়ে, সিলিন্ডারের গ্যাস দিয়ে নয়, সিলিন্ডারে পর্যাপ্ত গ্যাস রেখে বেলুন ফোলানো সম্ভব বা বেলুন ফোলানোর সংখ্যা, বেলুন ফোলানোর সংখ্যা যে 48.50 এত বাই 4.1905 সমান হয়ে যাবে কয়টি? 11.57, অর্থাৎ 11টি। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো 12টি অ্যান্সার হতে পারে, 12টি অ্যান্সার হতে পারে এবং 11টি অ্যান্সার হতে পারে। যেমন তোমাদের প্রশ্নে থাকবে তেমন তোমরা করবে, আর যদি কোনো না দেওয়া থাকে তাহলে দুটোই তোমরা করে দিয়ে আসবে। ওকে, এই হচ্ছে অ্যান্সার, এটি হচ্ছে একটা অ্যান্সার।